পৃথিবীর উপহার। যে মানুষটি সারা জীবন সবার কাছে নিজেকে ভালো মানুষ হিসাবে উপস্থাপনা করলো, সবার উপকার করলো, শুধু একটি ভুলের কারণে সবাই তাকে হাজারো অপমান উপহার দিল। বলো পৃথিবী, এটা কি তার উপহার ছিল? যে মানুষটি সবার বিপদে পাশে থেকে সাহায্য করে গেল, ভালোবাসা দিয়ে আগলে রাখলো, কিন্তু সেই মানুষটির বিপদে কেন সবাই তাকে ভুলে গেল অথবা ভয় পেল? বলো পৃথিবী, এটা কি তার উপহার ছিল? যে মানুষটি সবার কষ্টগুলোকে হালকা করে সবার মুখে হাসি এনে দেয়, কেন সে মানুষটিকে নিজের কষ্টগুলোকে বুকের মাঝে লুকিয়ে রেখে সবার সামনে মিথ্যে হাসি হেসে যেতে হয়, নিঝুম রাতে চোখের জল ফেলতে হয়? বলো পৃথিবী, এটা কি তার উপহার ছিল? যে মানুষটি মাথার ঘাম পায়ে ফেলে সবার ঘরে শান্তি এনে দিল, কেন সেই মানুষটি নিজের ঘরে শান্তি খুঁজে পেল না? বলো পৃথিবী, এটা কি তার উপহার ছিল? ব্যক্তি তখনই নীরব হয়ে যায় যখন শান্তি আর টেনশন তার মনে আঘাত করে। একটি ঝোড়ো হাওয়া জানে কতটা হাওয়া প্রয়োগ করলে একটি গাছকে মাটি থেকে উপড়ে ফেলা যায়, ঠিক তেমনই ব্যক্তির মন জানে কতটা আঘাত পেলে মানুষ নীরব হয়ে যায়। একজন ব্যক্তি যখন নীরব উদাসীন হয়ে শান্ত চোখে তাকিয়ে একটি দীর্ঘশ্বাস ফেলে, না জানি কতই না কষ্ট কাজ করে ওই ব্যক্তির মনে। নীরবতা ব্যক্তিকে রাগী করে তোলে, নীরবতা ব্যক্তির মুখে হাসিকে বিলুপ্ত করে দেয়, নীরবতা ব্যক্তির চোখ দুটোকে জলশূন্য করে দেয়। নীরব ব্যক্তি সবসময় একটি হাত খোঁজে, যে হাত সবসময় তার পাশে থাকবে। একটি মুখ খোঁজে, যে মুখটা তাকে সান্ত্বনা দেবে। হ্যাঁ, সময়ের সাথে সাথে মানুষও বদলে যায়। কেউ নিজের স্বার্থের জন্য বদলে যায়, কেউ বাধ্য হয়ে বদলে যায়, কেউ অভাবের কারণে বদলে যায়, কেউ লোভের কারণে বদলে যায়, কেউ অহংকারের জন্য বদলে যায়, কেউ দায়িত্বের ভারে বদলে যায়।
আজ আমি এমন আছি, কাল নাও থাকতে পারি, যে কারণেই হোক বদলে যেতে পারি। যেখানে আজ নিজেকে বিশ্বাস করতে ভয় হয়, সেখানে অন্যকে কি করে বিশ্বাস করব? বিশ্বাস করাটাও আজ কাঁচের মতো হয়ে গেছে, একবার ভেঙে গেলে আর জোড়া লাগানো যায় না। জীবনে এমন কিছু সময় আসে যখন প্রত্যেকটি নিঃশ্বাসই দীর্ঘশ্বাস হয়ে যায়। একটু শান্তির খোঁজে মনটা ব্যাকুল হয়ে যায়। কী কারণে মনটা খারাপ হয়ে আছে সেই কারণটাই খুঁজে পাওয়া যায় না। যখন দিনের আলোতেই নিজেকে একা মনে হয়, তখন রাতের অন্ধকার কতটা নিস্তব্ধতার রূপ নেয় তা বলা অসম্ভব। হয়তো এটাকেই একাকিত্ব বলে।